আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী আমার ভাই ও বোনেরা, আপনারা অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের কিন্তু বিভিন্ন পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন। এর মধ্যে একটি পদ রয়েছে এয়ারপোর্ট ফায়ার লিডার। এই পদের পরীক্ষার্থী কিন্তু 193 জন কিন্তু লিখিত পরীক্ষা হবে 27 সেপ্টেম্বর সকাল 11টা থেকে 12টা 30, দেড় ঘন্টা কিন্তু পরীক্ষা হবে civil aviation school and college. এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, আর সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং কতজন প্রার্থী সেই বিষয়ে আজকে জানিয়ে দেবো, আর কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয়ে আজকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। অলরেডি কিন্তু আপনাদের একটা জিনিস দেখিয়ে দিয়েছি যে পরীক্ষা শুরু হয়ে যায় আপনার 27 সেপ্টেম্বর, যেহেতু আজকে হলো আপনাদের সারাদিন 24 তারিখ, মাঝখানে 2 দিন আছে। 27 সেপ্টেম্বর 2024 সকাল 11টা হইতে 12টা 30 পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে। এখন এই পদের আমি পরীক্ষার্থী শিটটা দেখিয়ে দিই, তাহলে আপনারা ভালো বুঝবেন। এটা এই যে এটা হলো 2 নাম্বার, এই যে এয়ারপোর্ট ফায়ার লিডার এই পদ, এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার 193 জন। এখন এই পদের যেহেতু লিখিত পরীক্ষা হবে, এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যদি আপনারা পরীক্ষার্থী যারা রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এটা কিন্তু আপনার পার্সোনাল, আপনার আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার এটা। এই পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল লিখিত পরীক্ষা সাজেশন নিতে পারেন। এছাড়া ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করতে পারেন। এখানে দেখেন আপনার 22 সিরিয়াল থেকে এখানে রয়েছে আপনার 22, 32, এই যে যারা পরীক্ষার্থী রয়েছেন এই যে তাদের রোল নাম্বারগুলো আছে আপনার 2900, এগুলি করতে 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 আপনার 4000, একবার লাস্টে কিন্তু 5000, 22 থেকে শুরু করে 5802 সিরিয়াল পর্যন্ত কিন্তু পরীক্ষা। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন, অলরেডি কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু প্রিপারেশন নিতে হবে ভাই, প্রচুর হার্ডলি পরীক্ষা হয়। সিভিল এভিয়েশন ক্যাবের কিন্তু আপনার এই যে বাংলাদেশ বিমান চলাচল কর্তৃপক্ষের ক্যাবের কিন্তু পরীক্ষা অনেক হার্ডলি পরীক্ষা হয়, সেই ক্ষেত্রে ওইভাবে প্রিপারেশন নিতে হবে, প্রস্তুতি নিতে হবে। তাই ভালো প্রস্তুতি প্রিপারেশন নিলে কিন্তু ইনশাল্লাহ পরীক্ষাটাও ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, সেইভাবে প্রস্তুতি নেন। তাই সব ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেইখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।